উচ্চ মাধ্যমিকে ব্লক সেরা তৃষ্ণা রায়কে ল্যাপটপ দিয়ে সংবর্ধনা দিলেন রাজগঞ্জ বিডিও প্রশান্ত বর্মন। মঙ্গলবার রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের মালিপাড়ায় তৃষ্ণা রায়ের বাড়িতে গিয়ে ল্যাপটপ দিয়ে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি তৃষ্ণা রায়কে আগামীতে সব রকম সাহায্য করার আশ্বাস দেন বিডিও। এদিন বিডিওর সঙ্গে ছিলেন বিদ্যালয় পরিদর্শক সাজ্জাদ হোসেন। রাজগঞ্জের শিকারপুর অঞ্চলের মালিপাড়ার বাসিন্দা কুসুমেশ্বর রায়ের ছোট মেয়ে তৃষ্ণা। মা চা শ্রমিক, বাবা ছোট ব্যবসা করেন। তিন মেয়েকে নিয়ে পাঁচজনের সংসার তাদের। বেলাকোবা গার্লস হাই স্কুলের ছাত্রী তৃষ্ণা রায় এবছর ব্লক সেরা হয়েছে। তার প্রাপ্ত নম্বর চারশো উনআশি। আগামীতে ডাব্লিউবিসিএস নিয়ে পড়াশোনা করে বিডিও হতে চায় সে। আজ বাড়িতে গিয়ে তৃষ্ণার সঙ্গে দেখা করলেন বিডিও প্রশান্ত বর্মন। এদিকে বিডিওর কাছ থেকে সংবর্ধনা পেয়ে খুশি তৃষ্ণা। এই বিষয়ে বিডিও প্রশান্ত বর্মন বলেন, বিভিন্ন সংবাদ মাধ্যম ও সাধারণ মানুষের কাছে তৃষ্ণা রায়ের কথা জানতে পারি। তিনি আরও বলেন,
না, আমি আসার ইচ্ছা অনেক দিন আগেই ছিল, কিন্তু আপনারা জানেন যে এটা সকলেই জানে যে আমাদের এখানে একটা ইলেকশন বিধি ছিল, সেই ইলেকশন বিধি কিছুদিন আগেই উঠেছে। তাই আমার রাজগঞ্জ ব্লক থেকে মানে এখানকার হাই স্কুলে একটি মেয়ে ভালো করে পড়াশোনা করেছে এবং আমি যতটুকু সংবাদ মাধ্যম থেকে শুরু করে এবং লোকের মুখে মুখে যেটা জানতে পেরেছি, সে জেলায় একটা ভালো রেজাল্ট করেছে। তাই আমার ইচ্ছা যে এভাবে যারা রাজগঞ্জ থেকে পিছিয়ে পড়া পরিবার থেকে উঠে আসছে, তারা একটু সাহস নিক, আমাদের মতো ডব্লিউবিসিএস অফিসার হয়ে আসুক। কারণ আজকে আমি এসে এই বোনটির বাড়িতে যেটা দেখতে পেলাম, এই বোনের বাড়িতে যেটা আছে সেটা আমার বাড়িতেও ছিল না। কারণ বোনের বাড়িতে দোতলা একটা ঘর আছে, কিন্তু আমার বাড়িতে ছাপড়া ছিল। তাই সেই পরিবার থেকে যেহেতু আমি উঠে আসতে পারছি, এবং বোনকে সেটাই বলে গেলাম যে আমি তোমার জন্য একটা ল্যাপটপ নিয়ে আসছি, সেটা বড় কথা নয়, তোমার বিপদে আপদে এবং পড়াশোনায় যেখানেই হেল্প লাগবে আমি তোমার পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসাবে নয়, ব্যক্তিগতভাবে। আর এখানে ব্লকে যতদিন থাকবো, কারণ আমার সার্ভিস জীবনে আমি অনেক দিন চাকরি আছে এখনও, আমি আপ্রাণ চেষ্টা করব এই যারা পিছিয়ে পড়া আছে তারা অবশ্যই ডব্লিউবিসিএস অফিসার হোক, কেউ ইন্সপেক্টর হোক, ডিএসপি হোক, কেউ প্রফেসর হোক, সেই লাইনগুলো তাদের জানা উচিত। এবং আমার খুব খারাপ লাগছে একটা জিনিস, এই যে আমি রাজগঞ্জগুলোকে যে সময় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টগুলো হলো এবং আমরা দেখতে পেলাম যে রাজগঞ্জগুলোকে অন্যান্য জেলার থেকে রেজাল্টগুলো খুবই খারাপ। তাই এই নিয়েও আমরা অ্যাডমিনিস্ট্রেশন আমরা চিন্তাভাবনা করে রেখেছি, গ্রাম পঞ্চায়েত লেভেল ধরে ধরে প্রাথমিক এবং হাই স্কুল এবং কলেজ আমরা সব জায়গায় রিভিউ মিটিং করব। এবং সেই রিভিউ মিটিংয়ের মাধ্যম দিয়ে আমরা বার্তা দিতে চাই যে মাধ্যমিকের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, এবং আপনারা সকলেই জানেন যে যারা বাংলা মিডিয়ামে পড়ছে বেশিরভাগটাই দিনমজুরের ছেলে, আমি এক আমি নিজেও দেখি যে এখন প্রাইমারি স্কুলের মাস্টারও বাচ্চাও বাংলা মিডিয়ামে থাকে না, খুবই খুব। আর মাস্টারমশাইরা স্কুলে এসে কী করছেন না করছেন আমরা এই জন্য সেটাও দেখছি। তাই আমি চাই যে একটু শিক্ষায় ডেভেলপমেন্ট হোক, আর এই বোনগুলোকে দেখে যেন অন্য বোনেরা এগিয়ে যায়, কারণ শিক্ষা খাতে সব রকম পরিষেবা আছে। আমাদের কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, ঐক্যশ্রী আছে, সেই পরিষেবাগুলো নিয়ে বোনরা নিজের পায়ে দাঁড়াক, সেই জন্য আমার আশা। Thank you.
হ্যাঁ, খুশি আছি, কারণ ওনার মতে একটা পদ ইয়ে করা তো আমার স্বপ্ন যে ওনার মতো একটা অফিসার আমি হব।
কেমন লাগছে বিডিও বাড়িতে এসে তোমাকে এই যে ছোট্ট একটা উপহার দিল?
হ্যাঁ, ভালো লাগছে। এক মাস আগে তো সবাই চলে আসছিলেন, তো উনি আবার ইয়া পরে আসলেন, তো এখন আবার একটু ভালো লাগতেছে, উৎসাহ লাগতেছে।
কি দিয়ে গেলেন আজকে?
ল্যাপটপ দিয়ে গেছেন উনি একটা।
তার পাশাপাশি কি বললেন?
বললেন আমাকে যে কোনো ধরনের সহযোগিতা যদি প্রয়োজন হয় তাহলে উনি দেবেন, অ্যাজ আ অফিসার দেবেন, আর পার্সোনালিও যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় বা কোনো হেল্পের প্রয়োজন হয় তো উনি করবেন।
কি নাম তোমার?
তৃষ্ণা রয়।